হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো জানিও অবশ্যই। আমি খুব খুব ভালো আছি। দেখো আমি মোচা করব বলে কালকে রাত্রেবেলায় আমি মোচা ছাড়িয়ে কেটে কেটে রেখেছিলাম। তারপর সকালে ঘুম থেকে উঠে কয়েকদিন ধরে হলো হাঁটছি, কয়েকজনা মিলেই হাঁটি। হাঁটার পর বাড়িতে গিয়ে তারপরে চা বসিয়ে নিলাম। চা বসিয়ে খেয়ে আমি না বাটিতে চা খেতে ভালোবাসি। তারপরে যে স্কুলে চলে গিয়েছিলাম, তো আসার সময় বাচ্চাদের নিয়ে এসে আসার সময় পরে খেলাম হচ্ছে রুটি মোচার ঘন্ট দিয়ে। তারপরে দুপুরে লাঞ্চে ছিল শাক, মোচার বড়া, মোচার ঘন্ট আর মোচার বড়ার রসা, আর কটা বড়া বানিয়েছিলাম। এই যে বড়া খাচ্ছি, দেখো খুব ভালো লাগে বড়া খেতে। তা আর হয়েছিল মোচার বড়া রসা আলু দিয়ে আর আমড়া দিয়ে ডালেই ছিল আজকে আমাদের লাঞ্চে খাবার। তারপরে স্নান করে এই যে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে আমার সঙ্ঘে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। তো যাওয়ার পথে মা বলেছিল মার খাদিতে একবার যেতে দরকার আছে বলে, তা গিয়েছিলাম। দেখো শুধু আমার মার খাদিটা, তা অত বন জঙ্গল হয়েছে। আমি এই যে যাচ্ছি এবার একা উপরে যাচ্ছি। যাওয়ার পর যাওয়ার পরে দেখো দেখছি কত জঙ্গল, আগে একটু ভিডিও করে নিলাম যে বন্ধুদের দেখাবো বলে। তারপরে এবার ছোটোর থেকেই যাওয়া আসা আছে তো, এই জন্য আমি ভয় পাই না, একা একাও উঠে পড়ি। ওই যে মাকে ডাকিনি যে মা আমি এসেছি, তা এই যে যাচ্ছি এবার ওদেরকে ভিডিও তুলেছি, আর ওরা বলছে কে রে, ভিডিওটা কেটে দিয়েছি। তারপর চলে গেলাম সঙ্ঘে চলে গিয়েছিলাম। সঙ্ঘে গিয়ে সঙ্গ করার পর আমাদের এই যে বাতাসা লুট দিচ্ছিলো যখন, তখন একটু ভিডিও করে নিলাম। তারপরে আসার সময় গেছিলাম বড় বাজারে ঠাকুরের মালা কিনতে যাওয়ার জন্য। দেখো মালা খুবই ভালো লাগে, দূরে তো বাড়িটা সবসময়ের জন্য নিতে পারি না। তারপর চলে আসলাম মহাপ্রভু বাড়িতে, মহাপ্রভুর দর্শন করো সবাই। এই ছিল আমার আজকের মিনি ব্লগ। কেমন হয়েছে বন্ধুরা জানিও। প্রথম তো একটু বুঝতে পারছি ভুল হচ্ছে, তা ক্ষমা করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো। টাটা।